তিনে চারটা হচ্ছে দুটো দিনে দশটা দিনে।
কটা হলো?
ওর যে ওগুলোর ওপর কি টান তুমি জানো না, ও পোড়াতে দেবে তো। এটাই বলে ধৈর্য। আগের দিন আমি রোদে দিয়েছিলাম, সব প্লাস্টিকের ভেতর সব ঘেমে গেছে, আমি তো জানি না কি করে রোদে দিতে হয়। যাই হোক, শ্লোকের বাবা ধৈর্য ধরে সব খুলে রোদে দিয়েছে। এটা এবছরের ছিল, ওই জন্য একটু ধোঁয়াটা বেশি।
হ্যাঁ
এ নে বাবা নে, তুই তুই তো পপ পপ ফাটা, তোর চটপটি লেগে লাভ নেই। বাটি আমার এই এই বাড়িতে আমার এক বছর ধরে বাজি তোলা ছিল, মানে আগের বছরের বাজি। এটা পুরনো না নতুন? এটাকে কি বলে? এ বাবু কেমন, কিরকম ভালো?
ভালো
এবারে আরেকটা দিচ্ছি না।
ভালো।
আবার দিচ্ছ? এই দেখ বাবু,
বাবা ফোনে কি দেখবি দেখ।
যতদিন বাবা আছে নাও আবদার করে নাও, ঠিক আছে? যতদিন বাবা আছে নাও আবদার করে নাও। একটু খাওয়ার জন্য বাবার পিঠে উঠে এই উঠে মোবাইল দিয়ে কত হচ্ছে।
ধর
হ্যাঁ হ্যাঁ, এই বাবার পিঠে উঠলে আর মোবাইল দেওয়া হবে না। তাহলে এই বাজিগুলো দিয়ে এসো, যাও, এই বাজিগুলো দিয়ে এসো, বাজিগুলো দিয়ে আসি।
ছাড়ো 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 ছাড়ো, খেয়ে নি খেয়ে নি।
তাহলে এমনি খাবি, এমনি খাবি।
খেতে খেলে অত আবদার করো না।
আজের এমনি রান্না ভালো না, ঘি ভাত সকাল সকাল আজ ঘি ভাত খাওয়া হচ্ছে, তাই তো
কি হয়েছে, কি করবো কি?
পাগল হয়ে গেছে তোমার ছেলেটা, যে পাগল হয়ে গিয়েছে, বদ্ধ পাগল, বদ্ধ পাগল, বদ্ধ পাগল যাকে বলে।
বস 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 পিঠে বস। লাইটটা সর, ওই লাইটটা সরো।
তোমার বাবা কি বলছে? এই এই চল বাজি রোদে দেবো, চল বাবা নিয়ে চল বাজি রোদে দেবো।
আগে বাবা টিফিন করবে। ছোট ছোট বাজি করে দিতে বাজিগুলো নিবি দে, বাজিগুলো নিবি তো, চলে যাচ্ছিস।
বাবা বাবা বাজি কোথায় তাই জানে না ও, কি মজা পায় ও তাই জানে না। তুই কে নিয়ে ছাদে যাচ্ছিস? তোর তিনটে পপ পপ, তো আর কই, আর কই তোর আর নেই?
বাড়ি দুটোটা আছে না আছে আছে আর দাদা না আছে।
কোথায় আছে? ছাদে? আচ্ছা যা বাবার সাথে যা, রোদে দিয়ে আমি বিছানা টিছানা গুছিয়ে নিই। Hello, welcome back to our channel, to our new blog. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। হালকা হালকা শীত পড়েছে, আশা করব সবাই এই টাইমটা নিজেদের যত্ন নিও। আজকের হচ্ছে তোমার সিক্সটিন্থ অফ অক্টোবর, আর আজকের হচ্ছে বৃহস্পতিবার। ঘড়িতে এখন সময় বলছে দশটা বাজতে চল্লিশ মিনিট বাকি, নটা কুড়ি সেটা না বলে গেলাম দশটা চল্লিশ মিনিট বাকি। আজকে আমার ব্লগটাকে আমি শুরু করছি। সকাল সকাল শ্লোককে ভাত খাইয়ে দিয়েছি। মানে আসল কথা আমাদের এখন টানা নিরামিষ হচ্ছে। আগেও ব্লগেও বলেছি যে একজন ছুঁচো লেগেছে, টানা নিরামিষ হচ্ছে, ওর খেতে খুব সমস্যা হচ্ছে। তা ও একটু বেশিরভাগ ওই যেটা গোবিন্দভোগ আতপে, মানে গোবিন্দভোগ চাল আর ডাল দিয়ে যেটা ফেনা ভাত বলে, ওটাই খাইয়ে দিলাম। কারণ ওই নিরামিষ তরকারি খেতে খেতে ও খুব বোর ফিল করছে। বিছনা গোছানো ডান। আজকের হবে আমাদের বাড়িতে লাইটিং লাগানো। আসলে কালী পুজো হবে না, মানে কালী পুজো দিতে পারবো না এমন টাইমে যিনি মারা গেছেন। শ্লোকের বাবা বলছে লাইটিং করেই কী হবে, বাড়িতে কালী পুজো হবে না। তারপর নিজেরাই বললো যে তোর সবার বাড়ি লাইটিংয়ের সাজবে, আমাদের বাড়িটা সাজবে না, অল্প করে সাজাবো, বেশি সাজাবো না, অল্প করে সাজাবো। আজকের আপাতত এখনও টিফিন টিফিন করিনি, এবারে ঘরদোর ঝেড়ে মুছে নিই, ঝাড়পোছ করে নিই, নিয়ে আবার দেখা তোমাদের সাথে বেশ কিছুটা পরে। বহুদিন পর আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে দোকানের পরোটা। কত যুগ পর খাচ্ছি যেন বলে আমার মনে হচ্ছে। মাঝে মাঝে এরকম আনবে। আমাদের গাছের ওল, বাবু গো এই দেখো গাছের ওল। আর তুই চুপ করে দাঁড়িয়ে আছিস কেন?
আমি বাটি
ও বাবা রে বাবা, অবস্থা দেখো, অবস্থাখানা দেখো শুধু। পারবি না, পারবি না, সিঁড়িতে ওলটা রোদে দাও।
না না আমি বাবু আমি বাবু।
অবস্থা দেখো, অবস্থা দেখো।
ও পাববে, ও পাববে বলে
ওর সম্পত্তি যেন মনে হচ্ছে, ওর সম্পত্তি।
চল আমি নিয়ে চল,
ও এবার বাবার হাতে ছাড়তে হলো, আনন্দ দেখো। এই যে এই যে এই যে এই যে বাবু সাবু হয়ে দুজনে বসেছে।
সরে যা, আমার পাপ, সরে যা।
ওই দেখো বাবু সাবু হয়ে কেমন বসেছে।
এটা কার বাজিগুলো?
কালকের বাবা ছিল না, আজকের বাবা আছে।
তিনে দশটা হচ্ছে দুটো দিনে দশটা দিনে।
কটা হলো?
ওর যে ওগুলোর ওপর কি টান তুমি জানো না। ও পোড়াতে দেবে তো, কথাটা মিলিয়ে নিও যে ও পোড়াতে দেবে কি না।
এরা দুটো, এরা দুটো, এরা দুটো, এরা দুটো,
কি করছে দেখো, কি করছে দেখো ছেলেটা শুধু। ও আর কতক্ষণ বসে থাকে, ও বার করছে নাও।
এই বাবা
ইস, ওইগুলোতে কি পরিমাণ যে বারুদ আছে কোনো হিসাব নেই।
বাবা না
না না না না, ওগুলো বাজিতে হবে না, ওগুলো বাজিতে সর।
ও ও
আমার বাজি না।
সরে যা সরে যা,
আমার বাজি নাও, পপ পপটা যেন ওর বাজি, অবশ্য দেখো ওটা যেন ওর বাজি, আমার বাজি নাও।
বাবা দাদা, বাবা দাদা, বাবা দাদা।
দাঁড়া দিচ্ছি, না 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 আগে চটপটি করে দিয়ে দি।
নাও নাও নাও, অনেক কষ্ট ছেলে সব বার করে দিচ্ছে, এরকম কাজের ছেলে হয়।
এটা দেবো এটা দেবো, দে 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 চল।
সেলগুলো যেন ওর লাঠি হয়েছে। ও হো হো কত
দুটো, তিনটে,
বাবু, এ বাবু, এই বাবু, এই সেল কোনটা? সেল সেল ঠিক আছে। এ বাবু ওটা কি বল, তুই বল।
এটা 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 পাই
পাইপ না, সেল সেল সেল,
দে দে।
জেল
ওটাকে সেল,
কার জেল বাবু?
ওটা সেল বলে। এই হচ্ছে আমাদের এবছরের বাজির কালেকশান। আছে তিন রকমের চরকি, এক রকম দু রকম, আর এক রকমের চরকি কই খুঁজে পাচ্ছি না তো। ও এই যে তিন রকমের চরকি, সেল, তুপড়ি, ওটা যে ফাউন্ডেশন বলেছে, চটপটি, রকেট, এটা এটা কি আমি জানি না। এগুলো ছোটো তুরপি, এগুলো হ্যাঁ এটাই বলে ধৈর্য। আগের দিন আমি রোদে দিয়েছিলাম, সব প্লাস্টিকের ভেতর সব ঘেমে গেছে, আমি তো জানি না কী করে রোদে দিতে হয়। যাই হোক, শ্লোকের বাবা ধৈর্য ধরে সব খুলে রোদে দিয়েছে। এই হচ্ছে আমাদের গাছের ওল, লাইটিং লাগানো চলছে, এই যে তারফার ঝুলছে। আর একজনের পিঠে আজকে একটা দুম করে পড়েছে, কাঁদতে কাঁদতে বাড়ি যাচ্ছে। ছলে বলে কৌশলে কি করে বাজিগুলোতে হাত দেওয়া যায় ওর মাথায় সেটাই ঘুরছে, সারাদিন বাজিতে হাত দিচ্ছে। ওগুলো তো নোংরা, ওকে কে বোঝাবে? গাছগুলো নামিয়ে নাও না, অসুবিধা হলে কোনো অসুবিধা নেই, নামিয়ে দেবো। হ্যাঁ, আজ তোমাদের সাথে শেয়ার করব আমার আজকের দুপুরের লাঞ্চ মেনু। বেশ অনেকগুলো দিন আমরা নিরামিষ খাচ্ছি বাড়িতে অসৌচের জন্য। প্রথমেই ছিল কাঁচকলা বড়ি দিয়ে তরকারি, ঝিঙ আলু পোস্ত, ওল বাটা, আর আজকে শশা ছিল না বলে টমেটো দিয়ে স্যালাডটা কমপ্লিট করেছি। আর পুরনো যে লাঞ্চ মেনুগুলো তোমরা দেখতে সবই ছিল বেশ পুরনো দিনের। ঘড়িতে বাজে তোমাদের এখন সময়টা দেখিয়ে দিই সাড়ে আটটা। এখন আমরা যাব এই বছর কালী পুজোর জন্য যে বাজি কেনা হয়েছে প্রথমবারের জন্য সেগুলো ফাটাতে। দুদিন তো অনেক রোদ খেলো, আর তারপরে কালকে একটু বাড়িও চলে যাব, মানে মা ছুটি নিয়েছে কালী পুজো উপলক্ষে, মানে ছুটি আছে অফিস, তাই বললাম মার সাথে একটু সময় কাটিয়ে আসবো, আবার কালী পুজোয় এখানে চলে আসবো।
বাবা
আগের বছর যেমন লাইটিং ছিল ঠিক তেমনই হয়েছে, শুধু এই কি স্ট্রিপ লাইটগুলো, এইখানে একটা স্ট্রিপ লাইট জ্বলছে, কই সে গেল, এই একটা স্ট্রিপ লাইট জ্বলছে আর ওপরে জ্বলছে। ছাদে যাবো, বাজি ফাটাবো, মানে শ্লোকের সাথে আমার আনন্দ আছে। ওই যে আরেকজন কি বল,
এটা বাজি, এটা বাজি, এটা বাজি।
নীল স্ট্রিপ লাইটটা এখানে দেওয়া হয়েছে, এইটা তো বড় লাইট ছাদে সবসময় জ্বলেই, যদিও এটা আমাদের আগের বছরের তারাকাঠি, কিন্তু দু হাজার পঁচিশ সালের। ধর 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 ধর, ওই তো বাজি দিচ্ছে, ধর, ওই দেখ পঁচিশ সালের প্রথম, এটা আগের বছর না এবছর?
বাবা বাজি দাও, বাবা
এবছরের তো আগের বছর, তাহলে ফাটবে না, তাহলে ফাটবে না, আগের বছর হলে ফাটবে না।
হুম
এটা হচ্ছে আমাদের আগের বছর তুপড়ি, আপাতত ফাটেনি, দেখা যাক।
বাবা বাজি দাও, বাবা
আরে দিচ্ছে তো, এই দেখ, এই দেখ, এইগুলোকেই বলে বাজি, দেখ এইগুলোকেই বলে বাজি।
দাঁড়া দাঁড়া,
না, এটা বাজি না,
ওর পপ্পা ওর বাজি
আগের বছরে শুধু চরকিগুলোই ফেটে গেল।
বাবা বাজি দাও, বাবা বাজি দাও।
ও ফাটাবো না,
আরে বাবা বাজি দাও বাজি দাও করে পাগল করে দিচ্ছে। আরে এই তো বাজি ফাটছে, তোর বাজি মানে কি পপ পপ?
বাবা
ওটাই তোর বাজি।
বাবা
এই দেখ দেখ বাজি ফাটাচ্ছি দেখ,
এই দেখ কত চরকি ছাড়ছে বাবা, চরকি।
এই দে দে এই দেখ এই দেখ, এবার এবার দেখ, এবার দেখ কি হচ্ছে, এবার দেখ।
এই দেখ এইটা ছাড়, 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 এটা ছাড়। চল এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এইখানে দাঁড়িয়ে থাকবি, নড়বি না, হাঁটবি না, সরবি না, ওখানে দাঁড়া। চলছে না, এই এর মাথা খারাপ ছিল, বাজিটার মাথা খারাপ আছে, কোথায় চলে গেল? আমরা কি শুধু চরকি ফাটাবো? এসব মাথা খারাপ হয়ে গেছে চরকিগুলো।
বসে ফাটালে মাথা খারাপ হবে না
এর মাথা খারাপ হয়ে গেছে, এর মাথা খারাপ হয়ে। আপাতত এগুলো যেগুলো ঝরছে সব আমাদের আগের বছরের। এ বাবু কেমন
বাবা না, বাবা বাবা
কি লাগবে? দেখ তোর পপ পপ রাখতো। হবে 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 হবে। শ্লোক কেমন লাগছে?
ভালো।
এ নাচ দেখো, এ নাচ দেখো।
কেন লাফাচ্ছ না তো? এই দে এই দে,
এবার কি খোলা হচ্ছে? আরে সকাল থেকে রাত একটাই কথা, শুধু পপ পপ দাও।
বাবা
এই যে রং মশাল তুরপি চরকি তোর লাগবে না?
বাবা
ই কি জ্বালায় পড়েছি, শুধু পপ পপ দাও।
হ্যাঁ
এবার রং মশাল, যা বাতি নেমে গেছে।
জ্বালাও।
এটা এবছরের তো, এইটা আমাদের এই বছরের রং মশাল। যা কি হলো?
খরচ মারবে নাকি?
না না ফলস মারবে না, একটু অপেক্ষা করো অপেক্ষা করো, চলবে চলবে। চম্পাটি থেকে এনেছি। ইয়ে হ্যাঁ গো, মনে হচ্ছে ফলস খাবে গো। ওই তো, এ আমাদের তুরপি ভালো না।
তুমি বল।
বাবু সরে যা, তুরপি দিয়েছে বাবা, সরে যা।
রং মশাল কি হলো?
অতটা নষ্ট
এ আছে।
কি করবে? আবার দেবো বাটিটা, আমার বাটি, আমার ক্লিপ রাখার বাটি ওটা।
আমারই বাড়ি, আমারই বাড়ি।
এই যে মাঝের জন, এই জন হচ্ছে আমাদের এই বছরের চটপটি। ফাটাও দেখি, ক্লিপের বাটিটা সরাও না, আমার ক্লিপের বাটি।
হুম, বাতি নিভে যাবে।
ও বাটি নিবে যাবে, আমার ক্লিপ রাখার বাটি এটা।
সরে নাও সরে নাও।
যাবে যাবে, আর কি করব।
অনেকক্ষণ হয় গো, অনেকক্ষণ মুখে ধোঁয়া বেরোচ্ছে দেখ।
বাবু কেমন হয়েছে? আবার দিয়েছে। আমাদের সব থেকে বড় ভুল একটা, এত বড় ভুল করেছি আমি, আমরা তারাকাঠি কিনিনি। আর আমি তারাকাঠি চালাতে পছন্দ করি না, তাই তারাকাঠি কিনিনি।
বলছি তাড়াতাড়ি করুন, না না তাড়াতাড়ি কি হবে?
সত্যি কথা, তারাকাঠিটা আমাদের লস হয়ে গেল। এখানে কি দাম, হোকগে নাও, সব লাভবান বললে হবে, একটা লস করতে হবে তো। এটা পুরনো না নতুন? পুরোনো নতুন ছিল?
পুরোনো পুরোনো
ও দিয়ে দাও দিয়ে দাও। এটাকে কি বলে?
খাও।
এ বাবু কেমন?
ভালো
কিরকম ভালো?
এবারে আরেকটা দিচ্ছি দেখ,
ভালো।
আবার দিচ্ছ? এই দেখ বাবু,
এবার ছোটো দেবো।
এবারে কি ফাটাচ্ছ?
প্রজাপতি দূরে যাও, দূরে চলে যাও, ওই পাশে ওই পাশে চলে যাও।
কিরকম প্রজাপতি একটু দেখাও। না ওদিকে যাবো না। কি চালাচ্ছ এটা?
প্রজাপতি আচ্ছা, প্রজাপতির মধ্যে হয়ে যাবে
কিছু বুঝতে পারলুম না কি হয়ে গেল।
পুরো অন্ধকার।
আমার কি গো?
অনেকক্ষণ ফুটেছে, সাত সেকেন্ড। বাবু সরে যা, বাবু সরে, বাবু সরে যা। এটা ফলস হলো, ফলস হলো না।
হুম,
এটা মনে হচ্ছে আমাদের আজকের লাস্ট বাজি তো, আর এটাই লাস্ট, আর করে লাভ নেই।
কেন
ধরছে না, এটাকে কি বলে গো?
দড়ি বাজি
দড়িবাজি, দড়িবাজি হয়ে যাবে। ধরছে না কেন?
বারুদ তাই তো বারুদ কাছে থাক।
তোমার ছেলে নাকি ওই ধরবে, ওই ধরেছে ধরেছে, ওই ওই সুরসুর করেই ধরবে। বাবু ধর, ধরছে না।
এই বেরো মাঝে দাও
ওই বাটি।
হ্যাঁ বাবু শোনো, গায়ে মুখ দেবে না। কালী পুজোর সময় সবাই বাজি ফাটায়, তুমি যেমন ফাটাচ্ছ সবাই ফাটায়, বুঝেছো?
দে লাইটা দাও, দে লাইটা।
দেশলাই ওইখানে রেখেছি দেখো, এটা এবছরের ছিল, ওই জন্য একটু ধোঁয়াটা বেশি।
হ্যাঁ
এ নে বাবা নে, তুই তুই তো পপ পপ ফাটা, তোর চটপটি লেগে লাভ নেই। বাটি আমার এই এই বাড়িতে আমার এক বছর ধরে বাজি তোলা ছিল, মানে আগের বছরের বাজি। বাবা কত কটা ফাটানো হয়ে গেল দেখি, দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাত আটটা নয় আরো বারোটা ফাটানো হয়ে গেল আজকে। বাবু এসো নাই, কেমন আনন্দ হচ্ছে?
ভালো দে, ভালো দে, ভালো দে।
ভালো হচ্ছে। তাহলে এবার গিয়ে একটু পড়তে বসবে।
না, বাবা দিব।
বাবুর পা লেগে চটপটি ফেটে যাচ্ছে।
কই?
এই বছরের প্রথম সেল। উলি বাবালি কি হবে? ওরে না, বিশাল ব্যাপার। এই দেখ, এই যা এনেছে হাফ ফাটানো হয়ে গেল, তুই আর আবার দাও আবার দাও করিস না।